নমস্কার প্রিয় দর্শক, চলে আসলাম lottery Sambad নিয়ে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি লটারি কোম্পানি একুশ ফেব্রুয়ারিতে কী হারে সাধারণ মানুষকে কোটি টাকা পুরস্কার দেওয়ার নাম করে জালিয়াতি করেছে। তিনবার খেলা পরিচালনা করার পরে তিনবারই কোটি টাকার পুরস্কার আনসোল্ড টিকিটের উপরেই হয়েছে। প্রিয় দর্শক, একাধিক যে ঘরগুলো রয়েছে বিক্রিত টিকিট, সেই টিকিটের ঘরগুলো যেটা হচ্ছে সেকেন্ড পুরস্কার, থার্ড পুরস্কার, ফোর্থ পুরস্কার যেগুলো রয়েছে, ফিফথ পুরস্কার সঠিকভাবে খেলা পরিচালনা করা হয় না এবং হচ্ছে বিক্রিত টিকিটের উপরে, সোল টিকিটের উপরে পুরস্কারও দেওয়া হয় না। আমি চলে যাচ্ছি একুশ তারিখে রাত্রে আটটার সময় যে খেলাটি হয়েছিল, যার টিকিট নাম্বার রয়েছে eight two G nine double five three zero, কোটি টাকার পুরস্কার আনসোল্ড টিকিটের উপরে। ঠিক বিকাল ছয়টার সময় যে খেলাটি হয়েছিল সেখানে কোটি টাকার কোটি টাকার পুরস্কার আনসোল্ড টিকিটের উপরেই, যার টিকিট নাম্বার রয়েছে nine four C two three one nine zero. দুপুর একটা সময় কোটি টাকার পুরস্কার আনসোল্ড টিকিটের উপরেই, যার টিকিট নাম্বার রয়েছে six nine H five eight double seven one. এইভাবে প্রত্যেক দিন কোটি টাকার পুরস্কার, কোটি টাকা দেওয়ার নাম করে কোটি টাকার পুরস্কার হচ্ছে আনসোল্ড টিকিটের উপরে হচ্ছে। প্রিয় দর্শক, আর একটা আমি টিকিট দেখাচ্ছি। এই একটা টিকিট মাত্র রয়েছে, যার মূল্য রয়েছে একশো কুড়ি টাকা একটি টিকিট। এই ধরনের মার্কেটের টিকিট এখন অনেক চলে এসেছে, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে বাজারে। এটা নকল ডিয়ার টিকিট, রমরমা বিক্রি হচ্ছে কালিয়াগঞ্জে। যারা টিকিট বিক্রি করছেন, কে বিক্রি করছে, কে মাস্টার মাইন্ড, তারা সঠিকভাবে মুখ খুলছেন না। আমি তদন্ত করে দেখছি, তদন্ত করছি, সঠিকভাবে এখন প্রমাণ আসছে না। কিন্তু একজন থেকে আমি কথা বলার চেষ্টা করলাম, সেও সঠিকভাবে বলছে না, কিন্তু বলছে পুলিশ প্রশাসনকে মোটা অঙ্কের টাকা দিয়ে হচ্ছে এই নকল ডিয়ার টিকিট বিক্রি করা হচ্ছে এবং লক্ষ লক্ষ টাকা দিনে দিন গেলে কামাই করছে। প্রিয় দর্শক, যারা টিকিট কাটছেন, আমার হাত জোর করে অনুরোধ থাকছে, এই টিকিট পুরস্কার দেওয়ার নাম করে একেবারে চিটিং করছে লটারি কোম্পানিগুলো, নকল হোক আসল হোক। নকল একটা টিকিটের দাম একশো কুড়ি টাকা, আর ডিয়ার অরিজিনাল এক টিকিটের দাম রয়েছে ছয় টাকা। যদি পাঁচ সিরিজ নেন তাহলে ত্রিশ টাকা। যদি পুরস্কার যদি না খেলে তাহলে কিন্তু আপনার ত্রিশ টাকা যাচ্ছে। কিন্তু এই নকল টিকিটগুলোতে যদি পুরস্কার না হয় তাহলে কিন্তু আপনার একশো কুড়ি টাকা যাচ্ছে। এখানে তিরিশ টাকা, এখানে একশো কুড়ি টাকা। তো যে হারে পুরস্কার দেওয়ার নাম করে টাকা লুটে নিয়ে যাচ্ছে, একটা বৈধ টিকিট যেটা সরকারি গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে, সেখানেও জালিয়াতি চলছে। আর একদিকে সরকারকে ফাঁকি দিয়ে লটারি টিকিট বিক্রি হচ্ছে রমরমা। সেটা হচ্ছে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ, সাহেবঘাটা, তরঙ্গপুর, কুনোর, ইটাহারের দুর্গাপুর সহ একাধিক জায়গা। তাদের বক্তব্য রয়েছে পুলিশকে টাকা দিয়ে সেটিংয়ের মাধ্যমে এই লটারি টিকিট বিক্রি হচ্ছে। যারা লটারি টিকিট বিক্রি করছেন তারা, যারা duplicate ticket বিক্রি করছেন তারাও ধ্বংস করছে, যারা অরিজিনাল টিকিট বিক্রি করছে টিকিট কোম্পানি জনগণকে ধ্বংস করছে। তাই আমার চ্যানেলের দর্শকদের যারা দেখছেন তাদের থেকে অনুরোধ, টিকিট কাটা বন্ধ করুন। টিকিটের নেশা থেকে, যে টিকিটের নেশা লেগে আছে সে নেশা থেকে ধীরে ধীরে দূরত্ব বাজান। এবং যারা টিকিট বিক্রি করছেন তাদের থেকে অনুরোধ, দীর্ঘদিন ধরে আমি বলে গেছি, টিকিট বিক্রি করে রোজগার করা, উপার্জন করছেন, এটা মানুষকে চিটিং করে ঠগিয়ে মনে করছেন আপনারা রোজগার করছেন, তাহলে ধীরে ধীরে সরে যান। করছেন টেবল লাগিয়ে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেবার চিন্তাভাবনা চলছে এখন। তাই যারা নকল এবং আসল টিকিট বিক্রি করছেন তারা অন্য চিন্তা ভাবনা করুন কর্মসংস্থানের জন্য, মানুষকে চিটিং করবেন না এইভাবে। সাবধান করে দিচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং টিকিট কাটা বন্ধ করুন। সমস্ত দর্শককে ধন্যবাদ।